বন্ধুরা দেখো, তোমার দাদা ভাই বাজারে গিয়েছিল, বাজার থেকে এই মাছ এনেছে। এটা নদীর হচ্ছে মুরালা মাছ, এখন বেছে নিচ্ছি। বন্ধুরা কারা কারা এই নদীর মুরালা মাছ খাও কমেন্ট করে জানাবে। এই মাছ খুবই উপকারী, যাদের থাইরয়েড আছে তাদের এই নদীর মাছ ডাক্তাররা খেতে বলে। সেই জন্যে আমি বলেছিলাম যে আজকে নদীর মোরলা আনবে, তো হাটে যেয়ে নদীর মোরলা এনেছে। আজকে মোরলা মাছের ঝাল বানাবো। কড়াইতে আমি সাদা তেল দিয়ে দিয়েছি। এবার তেলটা গরম হয়ে গেছে, এবার আমি মাছগুলো ভেজে নিচ্ছি। চারদিকে চাড়িয়ে দিচ্ছি মাছগুলো। এবার আমি উল্টিয়ে নিচ্ছি। হয়ে গেছে, লাল লাল হয়ে গেছে। এবার আমি তুলে নিচ্ছি। এরকম সব মাছগুলো আমি এখন ভেজে নিচ্ছি। ঝালে আমি পেঁয়াজ বাটা দিচ্ছি, পেঁয়াজ আমি বেটে নিয়েছি, ভেজে নিচ্ছি। পেঁয়াজটা ভালো করে ভেজে নিচ্ছি। এবার টমেটো কুচো দিয়ে দিচ্ছি হাফ পিস, হাফ চামচ আদা বাটা দিয়ে দিচ্ছি, মতো নুন দিয়ে দিচ্ছি। টমেটোটা বেশ কি সুন্দর গলে গেছে, টমেটোটা ভাজা হয়ে গেছে। এবার আমি লঙ্কা গুঁড়ো 1 চামচ, হলুদ গুঁড়ো 1 চামচ দিয়ে দিচ্ছি, সরষে বাটাটা দিয়ে দিচ্ছি। মশলাটা কষানো হয়ে গেছে, এবার আমি জল দিয়ে দিচ্ছি, জল দিয়ে দিচ্ছি। ভাজা মাছগুলো দিয়ে দিচ্ছি। ঝালটা রান্না হয়ে গেছে, মাখো মাখো কি সুন্দর দেখো বন্ধুরা, এরকম বাড়িতে বানিয়ে খাবে। আমি নদীর মোরলা মাছ রান্না করেছি, মাছের ঝাল দেখো কত সুন্দর হয়েছে। এরকম বাড়িতে বানিয়ে খাবে, কুটুম বন্ধু বান্ধব সবাইকে দিতে পারো। হয়তো ছোট মাছ, ছোট মাছ হলেও খেতে খুব সুন্দর, দারুণ লাগে। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবে। সবাইকে নমস্কার জানাচ্ছি।